Hi friends, Bharatir Rannaghar cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে নিয়ে চলে এসেছি কিন্তু কাঁকড়া কষা বা crab কষা। তো রান্নাটা কীভাবে করি সম্পূর্ণটা আপনার সামনে তুলে ধরবো। আর এটা কিন্তু অনেকের পছন্দের খাবার একটা কাঁকড়া, তো সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি কাঁকড়া। তো যদি ভিডিওটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে, তো ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক।
তো বন্ধুরা, বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছিলাম। কাঁকড়াগুলো ঠ্যাং কিন্তু আগেই ভেঙে দিয়েছি, ওটা আপনাদের দেখাইনি। আর এখন কাঁকড়াগুলো ভাঙতেছি, এটাই দেখুন। কারণ কাঁকড়া ঠ্যাং ভাঙতে যে খাটনি হয়েছে, কারণ আমরা তো অভ্যস্ত না, তো সেটা আপনাদের সামনে শেয়ার না করাই ভালো ছিল, ওই জন্য শেয়ার করিনি। আর এখন কাঁকড়াগুলো এইভাবে ভেঙে নিচ্ছি আমি। আর আজকে কিন্তু একটা সুন্দর রেসিপি আসতেছে, তো ভিডিওটা আপনারা পুরোটাই জুড়ে থাকবেন আশা করি। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করছি।
তো বন্ধুরা, আজকে তো দেখলেনই আপনারা কাঁকড়া তখন ভাঙতেছিলাম। আর আজকে কিন্তু আমরা কাঁকড়া আলু দিয়ে একটা রান্না রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের, কাঁকড়া আলু কষা। আর সেটা কীভাবে বানাই সেটা সম্পূর্ণ আপনাদের সামনে শেয়ারও করব। আর এটা কিন্তু আমাদের সুন্দরবন বা দীঘার কাঁকড়া না, এটা আমাদের এখানকার মেঠো কাঁকড়া বা যেটা বলে মাঠের কাঁকড়া, সেই কাঁকড়াই। সেটা অত বড় বড় না, ছোটো সাইজের। তো আজকে রান্নাটা কীভাবে তৈরি করি সম্পূর্ণটা আপনাদের দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা আপনারা আশা করি পুরোটাই দেখবেন। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমেই আমি এখানে কড়াই কড়াইটা বসিয়ে দিচ্ছি ওভেনে। আর এখন দিয়ে দিচ্ছি সরষের তেল। আর সরষের তেলটা অল্প গরম হলে আমরা প্রথমে আলুগুলো কিন্তু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আর এখন আলুগুলো দিয়ে নেব। আর আলুগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা লবণ দিয়ে নেব। আর এখন ভালো মতো আলুগুলো একবার ভেজে নেব আমরা। তো বন্ধুরা, আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আলুগুলো উঠে একটা পাত্রে রেখে দেবো। আর এখন সেম তেলেই আমরা ফোড়নের জন্য দিয়ে নেব প্রথমে দুটো শুকনো লঙ্কা, তারপর এক চামচ জিরা, গোটা জিরা, আর একটা তেজপাতা দুই ফালি করে দিয়েছি। এখন দিয়ে নেব আগে থেকে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা।
আর পেঁয়াজগুলো কিন্তু আমরা একটু ভালো মতো ভেজে নেব। আর পেঁয়াজ ভাজতে আপনাদের বেশি টাইম লাগবে না, তিন থেকে চার মিনিট সময় দিয়ে ভাজলে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে যায় ভালো মতো। কিন্তু আর বন্ধুরা পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে ভালো মতো। আর এখন দিয়ে নেব আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা লাগবে কিন্তু আপনাদের মোটামুটি তিন চামচের মতো। আর এখন আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা ভালো মতো একবার কষিয়ে নেব। তো বন্ধুরা আমাদের আদা রসুন কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা কিন্তু কষানো হয়ে গেছে, আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আর এখন দিয়ে নেব আমরা যে কাঁকড়াগুলো ধুয়ে বেছে কেটে রেখেছিলাম সেই কাঁকড়াগুলো এবার এর সাথে ভেজে নেওয়ার জন্য সব মশলা সমস্ত মশলাগুলোকে। এখন বন্ধুরা একটা গুঁড়ো মশলার আমরা মিশ্রণ বা ঘোল যেটাই আপনারা বলুন সেটা একটা তৈরি করব। তো সেখানে প্রথমে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, তারপর দিয়ে নিচ্ছি জিরা গুঁড়ো, আর সবশেষে আমরা দিয়ে নেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখন জল দিয়ে এটা একটা মিশ্রণ বানিয়ে নেব আমরা। এইভাবে যদি ডাইরেক্ট গুঁড়া অবস্থায় না দিয়ে এভাবে দেন তাহলে কিন্তু মশলাটা পোড়ার চান্সও কম থাকে। তো বন্ধুরা আমাদের কিন্তু কাঁকড়া ভাজা হয়ে গেছে। আর এখন যে গুঁড়া মশলার ঘোলটা বানিয়েছিলাম বা মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে নেব। আর এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ। আর বন্ধুরা এখন দিয়ে নিচ্ছি যে ভেজে রেখে আলু ছিল সেই আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু আলুগুলো একবার ভালো করে সমস্ত গ্রেভির সাথে মিক্স করে নেব। আর এখন দিয়ে নেব পরিমাণ মতো জল, যাতে আলু আর কাঁকড়াটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আর জল দিয়ে আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমরা এটা ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দিবেন। বন্ধুরা, আমাদের পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে। আর এখন ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন কাঁকড়া কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝবেন। দেখেন কাঁকড়া ভেঙে যাচ্ছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমরা রান্নাটা যেহেতু অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেই হিসাবে আমরা লাস্টে গরম মশলা দিয়ে, গুঁড়ো গরম মশলা রান্নাটা শেষ করব। আজকে কাঁকড়া কষা আপনাদের সামনে বানায় দেখালাম আলু দিয়ে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর প্রতিবারের মতো কমেন্ট করে জানাবেন কিন্তু ভিডিওটা কেমন লাগলো। আর কোনো নতুন নতুন চ্যানেল এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আর রাত্রি অনেক হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য আর ভিডিওটা বড় করতেছি না, এখানেই শেষ করলাম। টাটা।